ড্রেসই বেশি ড্রেসে যোগাযোগ যোগাযোগ হোয়াইট এন্ড ব্ল্যাক
আটশো পঞ্চাশ লাইকের কম্বিনেশন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি ব্রাইট ফ্যাশন টোয়েন্টি ফোর এ। এখান থেকে তোমাদের একদম কিউট কিউট কিছু কুর্তি কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই সুন্দর দিয়ে।
এই ওয়ান পিসটা দেখতে পাচ্ছেন আড়ং কটনের উপর।
হুম
বডি সাইজ থাকবে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ঠিক আছে,
আচ্ছা, বডি সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এবং লং কত?
ছেচল্লিশ পর্যন্ত। লং থাকবে আপনার বিয়াল্লিশ। পকেট কুর্তির মধ্যে, হ্যাঁ পকেট কুর্তির মধ্যে হাই নেকের মধ্যে পাচ্ছেন।
লং থাকছে বিয়াল্লিশ পর্যন্ত।
এই যে দেখেন কাজগুলা, এমব্রয়ডারি কাজগুলো এই দেখেন ক্লোজ করে দেখায় দিই।
আচ্ছা, এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, গলার পাতে কাজ করা রয়েছে।
পুরোটা ব্লক প্রিন্টের উপর থাকবে আপনার, রং কোষ গ্যারান্টি আছে এগুলোর।
ভাইদের কিন্তু রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে।
এমব্রয়ডারি করা আছে করা আছে হাতার হাতার মধ্যে কুচি করা আছে, এই এখানে দেখতে পাচ্ছেন হাতার মধ্যে কুচি করা, হাই নেকের মধ্যে আপনার।
ব্যাক সাইডটা,
ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক এটা কিন্তু কাবলি কাট করা থাকবে নিচে, যে দেখেন কাবলি কাট করা থাকবে।
ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে ভাবে প্রিন্ট করা রয়েছে। হুম
এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে আপনার ব্রাইট ফ্যাশনের পক্ষ থেকে এই ড্রেসটা পেয়ে যাবেন।
প্রাইস ছিল মাত্র আটশো পঞ্চাশ টাকা। এর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা আছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে,
এটা থাকবে আরেকটা ডিজাইন। এটার নিচে আপনার এই যে প্যানেলের এখানে কিন্তু মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে,
হ্যাঁ সুন্দর করে কিন্তু ভাবে প্যানেল করা রয়েছে। এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ রয়েছে, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
এই যে কাজগুলো দেখেন, ড্রেসটার এই যে পুরো লুকটা দেখেন।
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস ছিল মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকার ড্রেসই বেশি। আমি প্রত্যেকটা ড্রেস দেখাই, প্রত্যেকটা প্রাইস বলে দেবো একদম। এগুলো আপনার ঈদ কালেকশন দেখেন, এটা একদম নতুন একটা কালেকশন।
ভাই প্রত্যেকটা কালেকশন কিন্তু নতুন আসছে ঈদ উপলক্ষে এবং অফার প্রাইসও দিয়ে থাকছে।
এই যে দেখেন, মানে পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা কিন্তু এই প্যানেলটা এমব্রয়ডারি কাজ করা, এটাও এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ
এগুলো রং কস ব্লকের আপনারা গ্যারান্টি পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে হোলসেল অ্যাভেলেবেল আছে, কেউ যদি হোলসেল নিতে চান সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নিতে পারেন, বা আমাদের স্ক্রিনে যে অ্যাড্রেস দেওয়া আছে অ্যাড্রেসে যোগাযোগ যোগাযোগ করে আমাদের শপেও চলে আসতে পারেন।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা থাকবে আরেকটা ব্লু কালারের মধ্যে,
ওকে, ভাইয়াদের কিন্তু হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। আর ঢাকার ভিতরে আপুরা কিন্তু চাইলে শপে এসে দেখে নিতে পারবে।
দেখে নিতে পারে। এটা আপনার দুইটা কালারের মধ্যে থাকবে, নেভি ব্লু এবং রয়্যাল ব্লুর মধ্যে। প্রাইস সেমই থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক আর মাস্টার্ড কালারের মধ্যে আরেকটা ড্রেস, এটা কিন্তু পকেট কুর্তি।
আচ্ছা, আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে ব্ল্যাক অ্যান্ড মাস্টার্ড কালার ইয়েলোর কম্বিনেশনে।
এই যে দেখেন এখানে পকেট আছে একটা,
প্রত্যেকটার সাথে কিন্তু হবে পকেট রয়েছে।
আর এখানে আপনার এমব্রয়ডারি কাজটা করা আছে।
প্রাইস ছিল কত ভাইয়া?
এই যে এটারও প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস ছিল মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আজকে ভিডিওতে দুইটা প্রাইজেরই থাকবে, আটশো পঞ্চাশের আর একটা সাতশোর। আমি দোনোটাই দেখাই দিব। এখন যা দেখাইতেছি সবই আটশো পঞ্চাশ টাকা। এটা ভাইরাল কালেকশন, এটা আমাদের এই যে মেরুন কালার, আকাশি কালারটা
মেরুন কালারের মধ্যে রয়েছে এটা। কিন্তু উপরে এভাবে বাটন সিস্টেম করা রয়েছে, এখানে এমব্রয়ডারি কাজ রয়েছে।
বাটন সিস্টেম করা আছে, এখানে আপনার এমব্রয়ডারি করা আছে, মাল্টি সুতা দিয়ে পকেট আছে। এটার প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস ছিল মাত্র আটশো পঞ্চাশ টাকা। বডি কত?
বডি থাকবে আপনার ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, এই ছয়টা সাইজ থাকবে। আপনার লং থাকবে বিয়াল্লিশ।
আচ্ছা, আরেকটা দেখে দিচ্ছি ব্লু এর মধ্যে।
এটার মধ্যে আরেকটা আরেকটা কালার আছে, এই যে দেখেন ব্লু কালারটা, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার কালার এবং এগুলা খুবই ভাইরাল।
ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটা ভাবে সেম করে কিন্তু এমব্রয়ডারি কাজ রয়েছে।
এমব্রয়ডারি কাজ আছে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
লং ছিল বিয়াল্লিশ পর্যন্ত, তাই না?
লং থাকবে বিয়াল্লিশ, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা থাকবে আরেকটা ডিজাইন হোয়াইট এন্ড ব্ল্যাক এর মধ্যে।
আর এটা দেখে দিচ্ছি হোয়াইট আর ব্ল্যাক এর কম্বিনেশনে।
এই যে দেখেন, এটার কিন্তু পুরোটা একদম গলা থেকে নিচ পর্যন্ত পুরোটা কাজ করা আছে।
আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো আড়ং আড়ং কটনের উপর, মূলত স্ল্যাব কটন বলে আড়ং কটন বলে আড়ং কটনে ফেমাস।
হ্যাঁ,
এগুলো খুবই কোয়ালিটিফুল কটন, এগুলো গরমের মধ্যে খুবই আরামদায়ক হবে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আর হোলসেল অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে, কেউ যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে আমাদের কন্ট্যাক্ট করে আমাদের সাথে নিতে পারেন বা হোলসেল প্রাইসটা জেনে নিতে পারেন।
আরেকটা দেখিয়ে দিচ্ছি রেডের মধ্যে।
এটা থাকবে রেটের মধ্যে আরেকটা।
আর তোমরা যারা অনলাইনে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে।
ঢাকার বাইরে ঢাকার বাইরে হোম ডেলিভারি সিস্টেম আছে, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা পৌঁছে দিব। এই যে থাকবে আরেকটা ড্রেস,
ওকে, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, তো তোমরা ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
এটার প্রাইস আটশো পঞ্চাশ টাকাই থাকবে।
আরেকটা দেখে দিচ্ছি ব্লু এর মধ্যে।
খুবই চমৎকার একটা কালেকশন আছে।
ওয়াও, এটা কিন্তু অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে বাস্তবে আরো বেশি সুন্দর।
যারা নিতে চাচ্ছেন ঢাকার মধ্যে যারা আছেন দেখে শুনে নিতে চান তারা আমাদের শপেও চলে আসতে পারেন। ভিডিওর শেষে আবারও শপের অ্যাড্রেসটা দেখাই দিব আপনাদেরকে। এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আরেকটা দেখে দিচ্ছি পার্পেলের মধ্যে।
পার্পেলের মধ্যে একটা ডিজাইন, এই যে দেখেন, এটা কিন্তু দুই সাইডে দুইটা পকেট আছে এবং পকেটে কিন্তু কাজ করা আছে।
প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি রয়েছে।
এই যে দেখেন, এখানেও কিন্তু পুরোটা কাজ করা আছে, উপরে এই পর্যন্ত পুরোটা এমব্রয়ডারি কাজ করা এবং গ্লাস ওয়ার্ক করা আছে। এটার প্রাইস থাকবে সেমই মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে।
লাস্ট আরেকটা পিঁয়াজ কালার ডিজাইন দেখা দিতেছি, এই যে দেখেন,
এই যে উপরে কিন্তু বেশ সুন্দর করে এমব্রয়ডারি প্লাস ডলার পাতের কাজ রয়েছে।
তো নিচ পর্যন্ত পুরোটা একটা একটা করে ডলার দেওয়া আছে। এই যে দেখেন। আর আমাদের জামার শিলির কোয়ালিটিটা আপনাদেরকে দেখা দিই।
বডি ছিল চৌত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
জি, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এটা থাকবে জামার এই যে সেলার কোয়ালিটিটা, দোনোটা জামার দুই সাইডে দুই ইঞ্চি করে এক্সট্রা কাপড় থাকবে এবং ডাবল করে শিলি দেওয়া থাকবে।
এই যে এই যে সেলাই কোয়ালিটি কিন্তু ভাইদের অনেক ভালো।
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস ছিল মাত্র আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, সাতশো টাকার দুইটা ডিজাইন আছে, আমি দেখাই দিই আপনাদেরকে। এটা সাতশো টাকা।
সাতশো টাকার মধ্যে।
এটার ডিফারেন্স হলো শুধু এমব্রয়ডারি কাজটা করা নাই, বাকি সবই সেম। এটার কাপড়, ব্লক, রং, কস সবগুলাই সেম কোয়ালিটির, শুধু এমব্রয়ডারির জন্য প্রাইসটা কম। এটার প্রাইস থাকবে সাতশো টাকা।
ওকে, পিছন সাইডে কিন্তু এভাবে সেম ভাবে প্রিন্ট করা রয়েছে।
এটা থাকবে ব্যাক পার্টটা হাইনেকের মধ্যে থাকবে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন, পকেট কুর্তির মধ্যে এটা টু পকেট থাকবে।
প্যারট কালারের মধ্যে ছিল
এটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা।
সাতশো,
স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন এবং ঢাকার মধ্যে হলে দোকানে চলে আসতে পারেন।
প্রাইস ছিল মাত্র সাতশো টাকা।
এটা থাকবে আমাদের শপের অ্যাড্রেস।
তো এই ছিল আজকের কালেকশন। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।